একের পর এক বাসে আগুন আর ককটেল বিস্ফোরণে হঠাৎ আতঙ্কের নগরী ঢাকা। নির্বাচন বাধাগ্রস্ত করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এই কাজ করছে জানিয়ে সরকার বলছে, বৃহস্পতিবারের কর্মসূচি ঘিরে শক্ত অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। নাশকতা ঠেকাতে যেখানে সেখানে খোলা তেল বিক্রি বন্ধ রাখা সহ নেওয়া হয়েছে বিভিন্ন ব্যবস্থা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা ১৩ নভেম্বরের ঢাকা লকডাউনের কর্মসূচির আগে রাজধানীর কয়েক জায়গায় বাসে আগুন দেওয়ার পাশাপাশি ঘটেছে ককটেল বিস্ফোরণের ঘটনা। এতে আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। এনসিপি বলছে, আওয়ামী লীগের কার্যক্রমে আবারও স্পষ্ট হয়েছে তাদের বৈধতা দেয়া সম্ভব না।
ব্যর্থতায় পর্যবসিত করার জন্য নিয়মিত ষড়যন্ত্র করে যাচ্ছে।
আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জ্বালাও পোড়াও চালিয়ে আওয়ামী লীগ প্রমাণ করেছে সন্ত্রাসী কর্মকাণ্ডই তাদের নেশা।
আলামত দেখে বা এগুলোর মোটিভগুলো বিশ্লেষণ করে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগেরই কাজ। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের থেকে বিরুদ্ধে দাঁড়িয়েছিল জুলাই অগাস্টে এবং নতুন বাংলাদেশ তারা তৈরি করছে এবং এই বাংলাদেশে যে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, যে ভায়োলেন্স যারা করে সেটা আওয়ামী লীগের লোকরাই প্রমাণ করছে।
মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, যে কোনো নাশকতা রুখতে সজাগ সব বাহিনী।
না, এখানে কোনো ব্যর্থতা নাই, ধরনের মিছিল কোথাও হচ্ছে না। হ্যাঁ, বাসে যে আগুন, এটা তো সত্যি কথা যে বাসে আগুন এবং কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। কেপিআইগুলির যে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে।
সন্দেহভাজন কাউকে দেখলে আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর আহ্বানও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাজনীতি দল তারাও কিন্তু এরা যারা এই কাজগুলি করতেছে এরা কিন্তু সব দুষ্কৃতিকারী।
Habibur Rahman, DBC news desk.